আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অ্যালকিন থেকে অ্যালকেন তৈরি করা। অ্যালকিনকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থেকে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিকেল প্রভাবকের উপস্থিতিতে হাইড্রোজেনেশন করলে অ্যালকেন উৎপন্ন হয়। একটি সাধারণ বিক্রিয়া দেখি, সেখানে আমরা দেখতেছি অ্যালকিন, অ্যালকিনকে যদি আমরা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করাই নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো পঞ্চাশ থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে অ্যালকেন উৎপন্ন হবে। এইটা একটি সাধারণ বিক্রিয়া আমরা লিখতে পারি। আমরা জানি অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে সিএন এইচ টুয়াইস এন। এর সাথে যদি আমরা হাইড্রোজেনের বিক্রিয়া করি নিকেল প্রভাবক একশো পঞ্চাশ থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে অ্যালকেন উৎপন্ন হয়। অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে C N H twice N plus two. সকল ক্ষেত্রে এই একই ধরনের ঘটনা ঘটবে। যেমন ইথিন থেকে ইথেন তৈরি, যেমন ইথিন, ইথিনের সাথে যদি আমরা হাইড্রোজেনের বিক্রিয়া করাই নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে ইথেন উৎপন্ন হয়ে থাকে। এটি হচ্ছে অ্যালকিন থেকে অ্যালকেন তৈরির একটি কৌশল। ধন্যবাদ।